আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বিডিসি টিভি টুয়েলভ। চলতি বছরের শেষ দিকে তিনটি দেশকে যুক্ত করতে চালু হতে যাচ্ছে পাকিস্তান, ইরান, তুরস্ক ট্রেন পরিষেবা। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে আগামী একত্রিশ ডিসেম্বর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে তুরস্কের ইস্তানবুলের উদ্দেশ্যে প্রথম ট্রেনটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে। সোমবার এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এই ট্রেনটি হবে সম্পূর্ণ পণ্যবাহী, যা পাকিস্তান, ইরান ও তুরস্কের মধ্যে ত্রিপাক্ষিক বাণিজ্য আরও জোরদার ও সহজ করবে। তিন দেশের সরকারের যৌথ উদ্যোগে এই আন্তঃমহাদেশীয় ট্রেন পরিষেবা বাস্তবায়নের কাজ প্রায় শেষ পর্যায়ে। রেলমন্ত্রী আরও জানান, ট্রেনটি ইসলামাবাদ থেকে রওনা হয়ে প্রথমে তাফতান সীমান্ত পেরিয়ে ইরানে প্রবেশ করবে। ইসলামাবাদ থেকে তাফতানের দূরত্ব প্রায় দুই হাজার কিলোমিটার। এরপর ইরানের রাজধানী তেহরান হয়ে এটি গন্তব্যস্থল তুরস্কের ইস্তানবুলে পৌঁছাবে। বিশ্লেষকদের মতে, এই নতুন রেল সংযোগ চালু হলে দক্ষিণ এশিয়া ও ইউরোপের মধ্যে বাণিজ্যিক যোগাযোগে নতুন দিগন্ত উন্মোচিত হবে। এতে পরিবহন খরচ ও সময় উভয় উল্লেখযোগ্যভাবে কমে আসবে, যা আঞ্চলিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের বিডিসি টিভি টুয়েলভ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।